সম্প্রতি একটা খবর বেশ মানে যাকে বলে ভাইরাল হয়েছিল। শোনা যাচ্ছিল কেন্দ্রীয় সরকার নাকি সিনিয়র সিটিজেনদের জন্য ট্রেন, বাস, মেট্রো, এমনকি প্লেনেও একদম বিনামূল্যে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছে। খবরটা শুনে তো প্রথমে বেশ দারুণ লেগেছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ দারুণ তো বটেই। কিন্তু নিউজ চেকার ডট ইনের একটা তদন্ত বলছে এই খবরটা আসলে পুরোপুরি ভুল।
ঠিক। আর আজকে আমরা এই পুরো বিষয়টার গভীরে যাব, মানে বোঝার চেষ্টা করব ঠিক কিভাবে এই ধরনের ভুল খবর ছড়ায় আর কেনই বা ছড়ায়।
হুম ঠিকই বলেছেন। খবরটাতে যেমন বলা হচ্ছিল, আধার বা ভোটার আইডি দেখালেই নাকি সিনিয়র সিটিজেনরা এই সুবিধা পেয়ে যাবেন। উদ্দেশ্য হিসেবে বলা হচ্ছিল যে মানে প্রবীণদের ভ্রমণকে উৎসাহ দেওয়া আর দেশের ভেতরে ট্যুরিজম বাড়ানো।
হ্যাঁ,
এমনকি এয়ার ইন্ডিয়া বা সরকারি বাসের কথা উল্লেখ করা হয়েছিল। দেখুন, প্রবীণদের প্রতি সম্মান, তাদের সুবিধার চিন্তা, এগুলো তো আমাদের সমাজে আছেই। আর সেই আবেগটাকেই কাজে লাগিয়ে এই ধরনের মানে ফেক নিউজগুলো চট করে বিশ্বাসযোগ্যতা পেয়ে যায়।
একদম। কিন্তু নিউজ চেকার যখন ব্যাপারটা খতিয়ে দেখল, মানে দেখল যে কোনো যাকে বলে অথেন্টিক বা বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম, সেখানেই এই নিয়ে কোনো খবর নেই, তখনই তো সন্দেহটা জাগে।
হুম হুম অবশ্যই।
এরপর তদন্তটা শুরু হলো এর উৎস নিয়ে। আসুন দেখি কি পাওয়া গেল।
তদন্তে এমসি ফরিদাবাদ ডট কম বলে একটা ওয়েবসাইটের খোঁজ পাওয়া গেল। খবরটা ওখানেই বেরিয়েছিল। ওয়েবসাইটটা একটু মানে খুঁটিয়ে দেখতেই বেশ কিছু গণ্ডগোল চোখে পড়ল।
যেমন?
যেমন ধরুন, সাইটটায় কোনো আমাদের সম্পর্কে বা যোগাযোগ করার পেজই নেই।
আচ্ছা।
আর ওয়েবসাইটের যে ঠিকানা মানে ইউআরএল, সেটার শেষে ডট গভ ডট ইন নেই, যেটা সাধারণত সরকারি ওয়েবসাইটে থাকে।
হুম হুম ঠিক।
অথচ সাইটটা এমনভাবে সাজানো, দেখে মনে হবে যেন এটা ফরিদাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশনেরই আসল সাইট।
এখানেই শেষ না, আরও একটা অদ্ভুত ব্যাপার। সাইটের সব লেখা নাকি একজন ক্যাথারিন জনসন লিখেছেন, তার ছবিও দেওয়া।
হুম হ্যাঁ হ্যাঁ ছবিও দেওয়া।
কিন্তু গুগল রিভার্স ইমেজ সার্চ আছে না, মানে ছবি দিয়ে ছবির আসল সোর্স খোঁজা যায়, ওটা দিয়ে সার্চ করে দেখা গেল ওই ছবিটা আসলে ফ্লরেন্স কোলগেট নামে একজন ব্রিটিশ ছাত্রীর।
হুম হ্যাঁ, ওটা দিয়ে
দু হাজার বারো সালে ব্রিটেনের সবচেয়ে নিখুঁত মুখ বলা হয়েছিল ওকে।
বলেন কি? তার মানে অন্য কারো ছবি ব্যবহার করা হয়েছে?
ঠিক তাই। ব্যাপারটা বেশ চমকে দেওয়ার মতো।
মানে আরও গভীরে গিয়ে দেখা গেল, লেখাগুলো যখন গ্রামারলির এআই ডিটেকশন টুল দিয়ে পরীক্ষা করা হলো,
এটা তো লেখাটা মানুষ লিখেছে নাকি এআই সেটা বলে দেয়, তাই তো?
একদম। সেই টুল বলছে প্রতিবেদনটা একশো শতাংশ এআই দিয়ে লেখা, মানে কোনো মানুষ লেখেনি।
সর্বনাশ!
হ্যাঁ, আর আরও নিশ্চিত হওয়ার জন্য স্ক্যাম ডিটেক্টর বলে একটা অনলাইন টুল আছে, যেটা জালিয়াতি ধরে।
হুম।
সেটা দিয়ে ওয়েবসাইটটা পরীক্ষা করা হয়। ওরা সাইটটাকে একশোর মধ্যে মাত্র ছত্রিশ দশমিক সাত স্কোর দিয়েছে।
ও বাবা, খুবই কম।
খুবই কম। মানে সাইটটা ভীষণই সন্দেহজনক। ফিশিং বা স্প্যাম ছড়ানোর ঝুঁকিও খুব বেশি।
তাহলে তো পুরো ব্যাপারটাই জালিয়াতি মনে হচ্ছে। ওয়েবসাইট সন্দেহজনক, লেখাও এআই দিয়ে তৈরি। আচ্ছা, সরকারিভাবে কিছু বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সরকারিভাবেও খবরটা পুরোপুরি নাকচ করে দেওয়া হয়েছে। পূর্ব রেলের যিনি মুখ্য জনসংযোগ আধিকারিক আছেন, দীপ্তিময় দত্ত, এবং পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, দুজনেই খুব পরিষ্কার করে জানিয়েছেন যে খবরটা ভুয়ো।
আচ্ছা। আর এয়ার ইন্ডিয়া?
এয়ার ইন্ডিয়াও নিশ্চিত করেছে যে এমন কোনো স্কিম তাদের নেই বা আসছে না।
আসলে কি বলুন তো, এই ঘটনাটা কিন্তু বিচ্ছিন্ন নয়, এর আগেও এরকম হয়েছে।
তাই?
হ্যাঁ, মনে করে দেখুন, প্রবীণ নাগরিকদের জন্য ট্রেনে যে পঞ্চাশ পার্সেন্ট ছাড় ছিল, সেটা আবার চালু হচ্ছে বলে একটা মিথ্যে খবর ছড়িয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
আমাদের মনে রাখতে হবে, দু হাজার কুড়ি সালের মার্চে যখন কোভিডের বাড়বাড়ন্ত, তখন ওই ছাড়টা বন্ধ করে দেওয়া হয়। আর সরকারের এখন যা আর্থিক পরিস্থিতি, তাতে আপাতত সেটা আবার চালু করার কোনো পরিকল্পনা নেই। এটা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটেও স্পষ্ট বলা আছে।
তার মানে আগেও এই একই রকম, মানে এই ধরনের ভুয়ো ওয়েবসাইটগুলো সরকারি স্কিম নিয়ে ভুল খবর ছড়িয়েছে?
ঠিক তাই। যেমন ওই যে ভাড়ার উপর অকিউপেন্সি ট্যাক্স বা ইউপিআই পেমেন্টে জিএসটি লাগবে, কিংবা নতুন চার দিনের ওয়ার্ক উইক চালু হচ্ছে।
এই সব, হ্যাঁ হ্যাঁ এইগুলো সবই ওই ধরনের ওয়েবসাইট থেকেই ছড়ানো হয়েছিল।
কিন্তু প্রশ্নটা হলো কেন? কেন করে এরা এই কাজ? এদের মোটিভটা কি?
সাইবার সিকিউরিটি নিয়ে যারা গবেষণা করেন, যেমন করণ সাইনি, ওর মতে এই ফেক ওয়েবসাইটগুলোর মূল উদ্দেশ্য একটাই, অ্যাড দেখিয়ে টাকা রোজগার করা।
মানে বিজ্ঞাপন, গুগল অ্যাডসেন্স?
একদম। গুগল অ্যাডসেন্স ব্যবহার করে এরা এখন কি করছে, অত্যাধুনিক যে ল্যাঙ্গুয়েজ মডেলগুলো আছে, মানে এলএলএম,
মানে যে এআইগুলো নিজে থেকে মানুষের মতো লেখা তৈরি করতে পারে।
ঠিক ধরেছেন, সেইগুলো ব্যবহার করে খুব সহজে বিশ্বাসযোগ্য দেখতে লেখা বানিয়ে ফেলছে। এর ফলে গুগলের যে কোয়ালিটি চেকিং প্রসেস, সেটাকেও এরা অনেক সময় ফাঁকি দিয়ে দিচ্ছে আর নিজেদের সাইটে বিজ্ঞাপন দেখাতে পারছে।
তার মানে টেকনোলজিকে কাজে লাগিয়ে ভুল খবর ছড়াচ্ছে, মানুষের সেন্টিমেন্টকে ব্যবহার করছে স্রেফ টাকা কামানোর জন্য।
মোদ্দা কথা এটাই, করণ সাইনি সেজন্যেই জনসাধারণকে, বিশেষ করে প্রবীণ নাগরিকদের বারবার বলছেন, সরকারি প্রকল্প নিয়ে যে কোনো খবর পেলেই সেটা আগে যাচাই করে নিতে।
খুব জরুরি।
হ্যাঁ, কোনো খবর একটু সন্দেহজনক মনে হলেই সরকারি ওয়েবসাইট বা অন্য কোনো ভরসাযোগ্য জায়গায় সেটা মিলিয়ে নেওয়া উচিত। না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা।
তাহলে আজকের আলোচনার সারমর্ম যদি করি, এটাই দাঁড়াচ্ছে যে প্রবীণ নাগরিকদের জন্য বিনামূল্যে যাতায়াতের যে খবরটা ছড়িয়েছিল সেটা পুরোপুরি মিথ্যে, কোনো ভিত্তি নেই।
একদম। এটা একটা সন্দেহজনক ওয়েবসাইট থেকে ছড়ানো হয়েছিল, যার লেখা সম্ভবত এআই দিয়ে তৈরি, আর উদ্দেশ্য হল বিজ্ঞাপন দেখিয়ে পয়সা কামানো। এর থেকে একটা জিনিস খুব পরিষ্কার, অনলাইনে আমরা যা কিছু দেখছি তা চোখ বন্ধ করে বিশ্বাস করার দিন আর নেই।
যাচাই করাটা এখন আগের চেয়ে অনেক বেশি জরুরি হয়ে পড়েছে।
ঠিক তাই। যে কোনো খবর, বিশেষ করে যখন সেটা সরকারি কোনো প্রকল্প বা সুযোগ সুবিধা নিয়ে হয়, তখন সেটার সোর্সটা কি, মানে উৎসটা কোথায়, সেটা দেখে নেওয়াটা খুব দরকারি। একটু অসাবধান হলেই কিন্তু আমরা ভুল তথ্যের শিকার হতে পারি। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে এত সহজে, এত বিশ্বাসযোগ্য দেখতে ভুয়ো খবর তৈরি করা যাচ্ছে, তাতে এই ধরনের অপপ্রচার, বিশেষ করে যেগুলো প্রবীণ নাগরিকদের মতো একটু দুর্বল অংশকে টার্গেট করে করা হচ্ছে, সেগুলো থেকে বাঁচতে আমরা ব্যক্তি হিসেবে কি করতে পারি, কি কৌশল নিতে পারি, এটা নিয়ে বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।
হুম